এবার চব্বিশ দিনে এলো সাড়ে বিশ হাজার কোটি টাকার remittance. শেখ হাসিনা সরকার পতনের পর দেশে remittance আসার গতি বেড়েছে। আগস্ট মাসের প্রথম চব্বিশ দিনে দেশে বৈধ পথে একশো একাত্তর কোটি তিরাশি লক্ষ ত্রিশ হাজার ডলার remittance এসেছে। দেশীয় মুদ্রায় প্রতি ডলার একশো বিশ টাকা ধরে, যার পরিমাণ বিশ হাজার ছয়শো কোটি টাকারও বেশি। রোববার bangladesh ব্যাংকের হালনাগাদ তথ্য বলছে, আগস্টের প্রথম চব্বিশ দিনে বৈধ পথে remittance এসেছে একশো একাত্তর কোটি তিরাশি লক্ষ তিরিশ হাজার ডলার। আমাদের আছে নিজস্ব এসি মিনিবাসের বিশাল বহর, যা আঠাশ সিট, উনত্রিশ সিট এবং তেত্রিশ সিটের নিশান সিভিলিয়ান, টয়োটা এবং মিৎসুবিশি ফুসো এসি মিনিবাস। এ সময় রাষ্ট্র মালিকানাধীন ব্যাংকগুলোর মাধ্যমে এসেছে সাতাইশ কোটি উনসত্তর লাখ ডলার। বিশেষায়িত দুই ব্যাংকের মধ্যে এক ব্যাংকের মাধ্যমে এসেছে প্রায় ছয় কোটি ডলার। এছাড়া বেসরকারি ব্যাংকগুলোর মাধ্যমে এসেছে একশো আটত্রিশ কোটি ডলার। বত্রিশ লাখ তিরিশ হাজার ডলার এসেছে বিদেশি ব্যাংকগুলোর মাধ্যমে। তবে আলোচ্য সময়ে নয় ব্যাংকের মাধ্যমে কোনো remittance আসেনি। এর মধ্যে রয়েছে রাষ্ট্রীয় মালিকানাধীন bangladesh ডেভেলপমেন্ট ব্যাংক বিডিবিএল, বিশেষায়িত রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংক বা রাকাব। এছাড়াও রয়েছে বেসরকারি খাতের community bank, citizen bank, I C B Islami bank এবং পদ্মা ব্যাংক। বিদেশি খাতের ব্যাংকের মধ্যে রয়েছে হাবিব ব্যাংক, ন্যাশনাল ব্যাংক ও পাকিস্তান ও স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া। কেন্দ্রীয় ব্যাংকের তথ্য বলছে, আগস্টের চব্বিশ দিনে আগের বছরের একই সময়ের তুলনায় প্রায় তিরিশ শতাংশ remittance বেশি এসেছে। গত বছরের দুই হাজার তেইশের আগস্টে চব্বিশ দিনের remittance এসেছিল একশো বত্রিশ কোটি ডলার। দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের প্রথম মাস জুলাইয়ে দেশে একশো একানব্বই কোটি পঁয়ত্রিশ লাখ আশি হাজার ডলার remittance এসেছে, যা আগের দশ মাসের মধ্যে সর্বনিম্ন। এর আগে দুই হাজার তেইশ সালের সেপ্টেম্বরে remittance এসেছিল একশো তেত্রিশ কোটি ডলার। দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরের জুলাইয়ে একশো সাতানব্বই কোটি একত্রিশ লাখ, আগস্টে একশো উনষাট কোটি চুরানব্বই লাখ, সেপ্টেম্বর মাসে একশো তেত্রিশ কোটি তেতাল্লিশ লাখ, অক্টোবরে একশো সাতা সাতানব্বই কোটি চোদ্দ লাখ, নভেম্বরে একশো তিরানব্বই কোটি, ডিসেম্বরে একশো তিরানব্বই কোটি বারো লাখ, জানুয়ারিতে দুইশো এগারো কোটি একত্রিশ লাখ, ফেব্রুয়ারিতে দুইশো ষোলো কোটি পঁয়তাল্লিশ লাখ, মার্চ মাসে একশো একানব্বই কোটি সত্তর লাখ, এপ্রিল মাসে দুইশো চার কোটি বিয়াল্লিশ লাখ, মে মাসে এসেছে দুইশো পঁচিশ কোটি আটত্রিশ লাখ এবং জুন মাসে এসেছিল দুইশো চুয়ান্ন কোটি ষোলো লাখ ডলার remittance.